নমস্কার সবাইকে এবং সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আজকের এই সাংবাদিক সম্মেলনে। আজকে ডাকার মেন উদ্দেশ্য আপনাদেরকে, আপনারা জানেন আমরা যারা রাতাবাড়ি তথা নতুন রামকৃষ্ণনগর সমষ্টির জনগণ, আমরা দীর্ঘদিন থেকে আমাদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল, আমাদের একটা স্বপ্ন ছিল, আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা আমাদের রাতাবাড়িবাসীকে এবং রামকৃষ্ণনগর সমষ্টিবাসীকে আমাদের একটা স্বপ্ন দেখিয়েছিলেন। বিগত দুই তিনবার ইলেকশনে আসা প্রচারে এসে উনি বলেছিলেন যে আমি রামকৃষ্ণনগর বা রাতাবাড়িতে মেডিকেল কলেজ দেব। আপনারা যা জানেন এই মেডিকেল কলেজ নিয়ে অনেক কিছু হয়েছে এই দীর্ঘ পাঁচ ছয় সাত বছর থেকে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কমিটমেন্ট অনেকে অনেকভাবে নিয়েছেন এবং সমষ্টির মানুষ অনেক সময় ভেবেছেন যে লেট হচ্ছে, দেরি হচ্ছে, বা আমিও প্রচারে গেলে মিটিং মিছিলে গেলে অনেক বলতেন যে দাদা সত্যিকার অর্থে রামকৃষ্ণনগর বা রাতাবাড়িতে মেডিকেল হবে কি হবে না। তো আমি সবাইকে বলতাম যে আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা, আমি আমার পলিটিক্যাল ক্যারিয়ারে আমি যতদিন থেকে ওনাকে দেখছি, আমি দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন যা বলেন তা উনি করেন। আজ পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল ইতিহাসে উনি দীর্ঘদিন থেকে পলিটিক্স করছেন, বা আপনারা অনেক সাংবাদিক বন্ধুরা দীর্ঘদিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখছেন, উনি যা বলেছেন তা করেছেন। আর গতকালকে, গত কয়েকদিন আগে আমি একবার বলেছিলাম যে প্রেস মিটে এমনি কয়েক মিডিয়া ভাই বন্ধুরাকে আপনারা সংবাদপত্রের মাধ্যমে প্রকাশিত হয়েছিল যে মেডিকেল কলেজ এমপি ইলেকশনের আগে হবে। আর গত মাসে টেন্ডার হয়েছে, গত ত্রিশ তারিখ টেন্ডার টেন্ডার হয়ে যায়। আর গতকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভিডিও কনফারেন্স করেন, আমাদের যত বিধায়ক আছেন সব বিধায়কদেরকে বলেন যে আমরা কালকে ভিডিও কনফারেন্সে থাকার জন্য। আমি কালকে ভিডিও কনফারেন্সে যখন থাকি তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে গত চার আগা এই মাসের চার তারিখ আমাদের দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্রভাই মোদিজি আমার আমাদের গুয়াহাটিতে আসবেন। আর এই গুয়াহাটিতে আসার পরে এই চার তারিখে কয়েক হাজার কোটি টাকার শিলান্যাস করবেন। রামকৃষ্ণনগরের মেডিকেলের মেডিকেল কলেজেরও শিলান্যাস উনি গুয়াহাটিতে ভার্চুয়ালি করবেন আমাদের রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ। গতকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেন, পার্সোনালি বলেন যে রাতাবাড়ির যেহেতু মেডিকেল কলেজ হবে, চার তারিখ মাননীয় মুখ্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রামে যাতে আমরা এখান থেকে অনেক বেশি মানুষ যাই। তাই আমি আজকে আপনাদেরকে ডাকার একটাই কারণ, কারণ হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি রাতাবাড়িবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের রাতাবাড়িবাসীকে এত বড় একটা উপহার দিয়েছে, এই রাতাবাড়ির মানুষ কখনো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভুলবে না। আপনারা জানেন, এই মেডিকেল কলেজ নিয়ে কংগ্রেসি বন্ধুরা অনেক আন্দোলন করেছে। কংগ্রেসিরা অনেক সময় বিভিন্নভাবে কেস মোকদ্দমা করেছেন যাতে রাতাবাড়ি রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ হয়, যাতে না হয়। তারপরেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই রাতাবাড়ি তথা রামকৃষ্ণনগর সমষ্টির প্রতি যে প্রেম ভালোবাসা উনি বারবার দেখিয়েছেন আর বারবার প্রমাণ করেছেন যে রাতাবাড়ির মানুষ যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে মন খুলে ভালোবাসে, এভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মন খুলে রাতাবাড়ির জন্য, রামকৃষ্ণনগর সমষ্টির জন্য ভালোবাসা দেখিয়েছেন। তাই আমি আবারও আমাদের রাতাবাড়ির পক্ষ থেকে এবং আমার বিধানসভার পক্ষ থেকে এবং Karimganj জেলার পক্ষ থেকে এবং BarakVelly র পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে BarakVelly র প্রতি ওনার যে প্রেম, BarakVelly র প্রতি যে ওনার যে ভালোবাসা, BarakVelly র BarakVelly র মানুষের যাতে ডেভেলপমেন্ট হয়, এই যে বারে বারে যে ভালোবাসা প্রেম দেখিয়েছেন, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমি আপনাদের মাধ্যমে আমাদের বরাকবাসী তথা আমার রামকৃষ্ণনগর সমষ্টির সবাইকে আমি বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরবর্তী সময় যখন আমাদের এই রাতাবাড়ি সমষ্টিতে আসবেন, আমরা যাতে বিপুলভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্বর্ধনা দিতে পারি। আমরা যাতে যেদিনই মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, আমরা যাতে সবাই ঘর থেকে বেরিয়ে এসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী না হলে আমাদের এই রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ হতো না। আপনারা জানেন, আইনি অনেক জটিলতা ছিল। কংগ্রেসি বন্ধুরা, আপনারা জানেন, কমলাক্ষ দে পুরকায়স্থ থেকে ধরে যুব Karimganj এর কংগ্রেসের প্রেসিডেন্ট থেকে ধরে এর Local যারা কংগ্রেসের লিডারশিপ আছেন, সবাই মিলে যাতে রামকৃষ্ণনগরে রাতাবাড়িতে মেডিকেল কলেজ না হয় তার বিরোধিতা করেছেন। তারপরেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই রামকৃষ্ণনগর সমষ্টিতে মেডিকেল কলেজ দিয়েছেন, শুধু দেননি, আগামী দিনে চার তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে এটা শিলান্যাস হবে। এর থেকে বড় আমি মনে করি পাওনা আমাদের আর কিছু হতে পারে।